হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS এর থার্ড সেমিস্টারের DSC political science last minute suggestion নিয়ে। যে সমস্ত ছাত্রছাত্রীরা ব্যাক রয়েছে, CBCS এর আন্ডারে পড়াশোনা করছিলে, তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনসটা। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমাদের যদি কোনো সাবজেক্ট ক্লিয়ারেন্স না থাকে, তোমরা যদি আমাদের কাছে অ্যাডমিশন নিয়ে তোমরা সাবজেক্ট ক্লিয়ার করতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। তোমাদের টোটাল কোর্স ফি যদি একটা সাবজেক্টে ব্যাক থেকে থাকে 199, দুটো সাবজেক্টে ব্যাক থেকে থাকলে 299, তিনটেতে ব্যাক থেকে থাকলে 399 এবং চারটাতে ব্যাক থেকে থাকলে 499 পুরো সেমিস্টারে কিন্তু কোর্স ফি। তো স্টুডেন্টস, দেরি কিসের, আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। চলো শুরু করছি তোমাদের যে লাস্ট মিনিট সাজেশন, যেগুলো খুব ভালো করে পড়বে সেগুলো নিয়ে আজকে আলোচনা করবো। প্রথমত তোমাদের বলে রাখি, 13টা প্রশ্ন আমরা কিন্তু দিয়েছি সাজেশনসে, তার মধ্যে একেবারে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ কোনগুলো সেগুলোও বলে দেবো এবং বাকিগুলোও কিন্তু তোমাদের পড়তেই হচ্ছে। তুলনামূলক রাজনীতির সংজ্ঞা দাও, তুলনামূলক রাজনীতির প্রকৃতি এবং পরিধি সম্পর্কে একটি নিবন্ধ রচনা করো, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ডাইসির আইনের অনুশাসন, এটা কিন্তু বড়তে না পড়লেও চলবে, এটা তোমরা মোটামুটি 3 অথবা 6-এর জন্য পড়ে রেখো। গণপ্রজাতন্ত্রী চীনের রাষ্ট্রপতির নির্বাচন পদ্ধতি, ক্ষমতা এবং পদমর্যাদা, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স। পরবর্তী প্রশ্ন, আমেরিকার সুপ্রিম কোর্টের সাথে গণপ্রজাতন্ত্রী চীনের সর্বোচ্চ গণপ্রকিউরেটরের কার্যপ্রক্রিয়া তুলনামূলক আলোচনা করো। নেক্সট, গণপ্রজাতন্ত্রী চীনের জাতীয় জনকংগ্রেসের ক্ষমতা ও কার্যাবলী বিশ্লেষণ করো। পরবর্তী প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতির ক্ষমতা, কার্যাবলী ও পদমর্যাদা আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ওকে, এটা ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। মার্কিন ক্যাবিনেটের গঠন, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, মোটামুটি পড়ে রাখবে। তবে এই প্রশ্নটা কিন্তু আসবেই, একেবারে বলে দিলাম। এই যে এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই দুটো প্রশ্ন, হ্যাঁ। আচ্ছা, তারপর রাশিয়ার রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন, রাশিয়ার রাষ্ট্রপতির ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই চারটে প্রশ্ন ভীষণ, এই পাঁচটা প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন আমরা চলে আসব, মার্কিন যুক্তরাষ্ট্রের সেনেটের ক্ষমতা ও কার্যাবলী পদমর্যাদা আলোচনা করো। সেনেটকে কেন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দ্বিতীয় কক্ষ বলা হয়? পরবর্তী প্রশ্ন, গ্রেট ব্রিটেন ও মার্কিনী দল ব্যবস্থা তুলনামূলক আলোচনা করো। নেক্সট, শাসনতান্ত্রিক রীতিনীতি কি? গ্রেট ব্রিটেনের শাসনতান্ত্রিক রীতিনীতির প্রকৃতি ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, শাসনতান্ত্রিক রীতিনীতি বলতে কি বোঝো? এর বৈশিষ্ট্যগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। নেক্সট, গণপ্রজাতন্ত্রী চীনের কমিউনিস্ট পার্টির মানে সাংগঠনিক গঠন, ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো।
ওকে, নেক্সট আমরা চলে আসবো 6 নম্বরের প্রশ্নগুলোতে। 6 নম্বরের প্রশ্নগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। ডেভিড ইস্টনের ইনপুট আউটপুট মডেলটির সংক্ষিপ্ত ব্যাখ্যা করো। দেন গণতান্ত্রিক কেন্দ্রিকতার উপর টিকা লেখো, এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমেরিকা যুক্তরাষ্ট্রের ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিটি, এটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ফ্রান্সের পার্লামেন্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো, পড়বে। গ্রেট ব্রিটেনের সাধারণ সভা ও মার্কিন যুক্তরাষ্ট্রের জনপ্রতিনিধি সভার ক্ষমতা ও পদমর্যাদা তুলনামূলক আলোচনা। মার্কিন সিনেটের গঠন ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এককেন্দ্রিক ও যুক্তরাষ্ট্রীয় সরকার, এটাও 3-এর জন্য অথবা 6-এর জন্য গুরুত্বপূর্ণ। 1982 সালের সংবিধানের মূল বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট রয়েছে সুইজারল্যান্ডের প্রত্যক্ষ গণতান্ত্রিক ব্যবস্থার উপায়সমূহ সম্পর্কে আলোচনা করো, মোটামুটি পুরো। ফ্রান্সের আইনসভার ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। নেক্সট ফ্রান্সের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী লেখো, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। গণভোটের ওপর একটি ছোট নিবন্ধ রচনা করো। ওকে, নেক্সট চীনের জাতীয় গণকংগ্রেসের ওপর একটি নিবন্ধ রচনা করো। নেক্সট গ্রেট ব্রিটেনের সাংবিধানিকতার ওপর একটি নিবন্ধ লেখো। ওকে, পরবর্তী প্রশ্ন, প্রশ্নমান 3-এর জন্য যে প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ। গ্রেট ব্রিটেনের শাসনতান্ত্রিক রীতিনীতি। নেক্সট মার্কিন যুক্তরাষ্ট্রের বিচার বিভাগীয় পর্যালোচনা। ব্রিটিশ রাজতন্ত্র এখনো কেন টিকে আছে? চীনের বিচার বিভাগ, লর্ড সভার গঠন, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ফ্রান্সের দলীয় ব্যবস্থার বৈশিষ্ট্য, রাশিয়ার সংবিধানের বৈশিষ্ট্য, এগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন, মোটামুটি গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণের মধ্যে প্রশ্নের মধ্যে পড়ছে এগুলো। নেক্সট রয়েছে ইংল্যান্ডের সংবিধানের বৈশিষ্ট্য, ফ্রান্সের দল ব্যবস্থা 4টি বৈশিষ্ট্য। দেন চীনের, ওকে এটা চীনের হবে, নাগরিকদের মৌলিক অধিকার, গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে পড়বে। নেক্সট রয়েছে গণপ্রজাতন্ত্রী চীনের জাতীয় গণপরিষদ, দেন আমেরিকার রোধন ও সমন্বয়ম, মার্কিন যুক্তরাষ্ট্রের কমিটি ব্যবস্থা, গণতান্ত্রিক এককেন্দ্রিকতা হবে, এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। চীনের কমিউনিস্ট পার্টি পড়বে, রাশিয়ার যুক্তরাষ্ট্রের প্রধান উপাদান। এই কয়েকটা প্রশ্ন পড়লে তোমরা কিন্তু কমন পাবেই পাবে 100%। তো তোমরা অনেকক্ষণ ধরে কমেন্ট করছিলে বা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে বারবার করে বলছিলে যে স্যার আমাদের একটু তাড়াতাড়ি লাস্ট মিনিট সাজেশনটা দিলে ভালো হতো, যেটা ব্যাক পেপার, তো তার জন্য তোমাদের জন্য আমি সাজেশনসগুলো নিয়ে এসেছি খুব তাড়াতাড়ি। তো স্টুডেন্টস যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে জয়েন করবে, তুমি এবং তোমার জুনিয়র ভাই বোন যারা রয়েছে তাদেরকে অবশ্যই রেফার করবে আমাদের সেন্টারে। আশাবাদী আমরা এতটুকু। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.